আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ বারকাত। সবাইকে শুভেচ্ছা ও আন্তরিক ভালোবাসা। আজকে আপনাদেরকে দেখাবো হলুদ একটা ফুল গাছ, খুব সুন্দর একটা ভ্যারাইটি চন্দ্রপ্রভা ফুল গাছ। এই যে দেখুন চন্দ্রপ্রভা ফুল গাছ, অসম্ভব সুন্দর একটা ভ্যারাইটি চন্দ্রপ্রভা ফুল গাছ মা নার্সারি বিক্রি করে। দুইটা ক্যাটাগরিতে রয়েছে, আট আট প্যাকেটে রয়েছে মাত্র আড়াইশো টাকা এবং বারো বারো প্যাকেটে রয়েছে তিনশো আশি টাকায় ফুল সহ গাছ পেয়ে যাবেন মা নার্সারিতে। আমাদের সেল সেন্টার হেমায়েতপুর স্থান, জামাল ক্লিনিকের সামনে, সাভার, ঢাকা, বড় বাগান, মধুমতি মডেল টাউন, আমিনবাজার, সাভার, ঢাকা। দেশি বিদেশি অনেক প্রজাতির ফল ও ফুল গাছ বিক্রি করে মা নার্সারি। চাইলে আমাদের পাইকারি বাগানে ভিজিট করতে পারেন, মধুমতি মডেল টাউন, আমিনবাজার, সাভার, ঢাকা। অনেক প্রকারের গাছ পাবেন, দেশি বিদেশি বিভিন্ন প্রজাতির গাছ রয়েছে আমাদের নার্সারিতে। Kawsar Green Farm ইউটিউব চ্যানেলে প্রায় তেরো হাজার ভিডিও দেওয়া রয়েছে, বেশিরভাগই আমাদের নার্সারির ভিডিও। চাইলে আপনারা ওখান থেকে দেখেও বিভিন্ন গাছের অর্ডার করতে পারেন। সমগ্র বাংলাদেশে আমরা সুন্দরবন কুরিয়ার সার্ভিস কিংবা স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে গাছ পৌঁছে দেই। গাছের জন্য বিশ্বস্ত একটি প্রতিষ্ঠান মা নার্সারি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।